প্রাচীন ভারতে দুটি শক্তিশালী রাজ্য সিন্ধুদ্বীপ ও অরুণগড় পরস্পরের শত্রু ছিল। মহারাজ বিক্রমসেন ও সম্রাট সূর্যদেব দীর্ঘদিন ধরে সীমান্ত নিয়ে দ্বন্দ্বে ছিলেন। একদিন সূর্যদেবের দূত বিক্রমসেনের সভায় এসে যুদ্ধের হুঁশিয়ারি দিলেন। বিক্রমসেন তাতে রাজি হলেন এবং সেনাপতিকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন। যুদ্ধের আগের রাতে সিন্ধুদ্বীপের সেনারা প্রস্তুতি নিচ্ছিল। সেনাপতি ভদ্রসেন বিশাল যুদ্ধ পরিকল্পনা তৈরি করলেন। অন্যদিকে অরুণগড়ের সেনারা তাদের রাজ্যে যুদ্ধ শুরু হল।
ভোরবেলা
দুই রাজ্যের বিশাল সৈন্যবাহিনী মুখোমুখি হল এক বিশাল প্রান্তরে। প্রাচীন ভারতে দুটি শক্তিশালী রাজ্য সিন্ধুদ্বীপ ও অরুণগড় পরস্পরের শত্রু ছিল। মহারাজ বিক্রমসেন ও সম্রাট সূর্যদেব দীর্ঘদিন ধরে সীমান্ত নিয়ে দ্বন্দ্বে ছিলেন। একদিন সূর্যদেবের দূত বিক্রমসেনের সভায় এসে যুদ্ধের হুঁশিয়ারি দিলেন। বিক্রমসেন তাতে রাজি হলেন এবং সেনাপতিকে যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন। যুদ্ধের আগের রাতে সিন্ধুদ্বীপের সেনারা প্রস্তুতি নিচ্ছিল। সেনাপতি ভদ্রসেন বিশাল যুদ্ধ পরিকল্পনা তৈরি করলেন। অন্যদিকে অরুণগড়ের সেনারা তাদের রাজ্যে যুদ্ধ শুরু হল।
ভোরবেলা
দুই রাজ্যের বিশাল সৈন্যবাহিনী মুখোমুখি হল এক বিশাল প্রান্তরে।